আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি স্টেজে আছেন, অনুষ্ঠানের সভাপতি সহ নেতৃবৃন্দ এখানে আছেন, সাংবাদিক বন্ধুরা এখানে আছেন। কুলাউড়ার ঐতিহ্যবাহী কর্মদা ইউনিয়ন, ওলামায়ে কেরামদের স্মৃতিধন্য এই ইউনিয়ন, ব্যবসা সহ বিভিন্ন পেশাজীবী ভাইরা আলহামদুলিল্লাহ কুলাউড়া, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছেন। এই ধরনের একটি ঐতিহ্যবাহী এলাকার সম্মানিত মুরব্বীদের সামনে আমাদের সম্মানিত প্রধান অতিথি কথা বলবেন, যুবক তরুণদের সামনেও কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা ঈদুল আজহা পরবর্তী এই বন্ধ এবং ছুটি পাওয়ার কারণে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সাথে আরো দেখা হবে ইনশাআল্লাহ এবং আরো কথা হবে। আমাদের নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আগামীর বাংলাদেশ, 5 আগস্ট পরবর্তী নূতন এই বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ এখন আমাদের সামনে। আমরা দীর্ঘ 15.5 বছর ফেসিবাদের কবলে ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেসিবাদ থেকে এই দেশকে মুক্ত করেছেন। আমরা নূতন একটি স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের অসংখ্য ভাইয়েরা বোনেরা রক্ত দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, আহত পঙ্গু হয়েছেন। আমাদেরকে এক সাগর রক্তের বিনিময় এই পরিবর্তনকে আমরা পেয়েছি। আমাদের সামনে এর চেয়ে অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে আগামী সেই বাংলাদেশ গড়া। সেই বাংলাদেশ গড়ার জন্য আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমরা ছাত্র, যুবক, তরুণ, ব্যবসায়ী, পেশাজীবী, ওলামায়ে কেরাম, সর্বস্তরের দেশবাসীকে সাথে নিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ, আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এই বাংলাদেশ সব ধর্মের হবে, এই বাংলাদেশ সব মতের হবে, এই বাংলাদেশ সমস্ত বাংলাদেশি মানুষের হবে। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের সম্মানিত প্রধান অতিথির মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য আপনাদের সামনে পেশ করবেন তিনি। আপনারা শুনবেন, আমাদেরকে সমর্থন জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে এবং আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই সব, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।